কালারটাও কত সুন্দর এসেছে দেখো। আর কয়লাটা আমার ধরে গেছে দেখো। এইবার আমি এখানে কয়লাটাকে নিভিয়ে দেব, মানে চটজলদি চাপা দিতে হবে, নাহলে ধোঁয়াটা বেরিয়ে যাবে। দেখো ধোঁয়াটা ভর্তি হয়ে যাচ্ছে। আর এদিকে যে মানে মশলার সাথে আমটাকে মাখিয়ে রেখেছি দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি এটা খুলবো আর এর মধ্যে ঝটপট করে এই ধোঁয়া ওঠা বয়ামের ভেতর আমি আচারটাকে ভরে দিচ্ছি। কত সুন্দর এসেছে দেখো, আর দেখতেও কত সুন্দর হয়েছে। আর এটা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে এমনি। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একদম এই সিজনের একদম টকটক ঝাল ঝাল মুখরোচক একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে আমি বানাবো একেবারে নতুন ধরনের একটা মানে আমের আচার, যেটা রুটি ভাত পরোটা সবার সাথেই খাওয়া যাবে। তো চলো আমি এই আম দিয়ে কিভাবে এই ইউনিক মানে আমের আচারটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আর নতুন বন্ধু যারা আগের পর্বে থেকে থাকো বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আগামী দিনে কোনো নিত্য নতুন ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায়। তো চলো তাহলে স্কিপ না করে দেখো ভিডিওটা, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না কি কি উপকরণ দিচ্ছি আমি। তো চলো দেখতে থাকো। এই রেসিপিটা বানানোর জন্য আমি দুটো তাজা আম নিয়েছি। দেখো গাছ থেকে পাড়তে গিয়ে ফেটে গেছে, কিন্তু কোনো অসুবিধে নেই। তো দুটো একদম টাটকা তাজা আম নিয়েছি, এটা জলে দিয়ে দিলাম। একদম তাজা তাজা একশো গ্রাম কাঁচা লঙ্কা নিচ্ছি, এগুলোও জলে দিয়ে দিলাম। সব কিছু আমি মানে আম আর কাঁচা লঙ্কা এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি, তারপর যে যে আমগুলো আমি জলে দিয়েছি এই কাপড়ের ওপর তুলে নিচ্ছি। আর একটুও কিন্তু জল থাকা চলবে না, ভালো করে আমটাকে মুছে নিতে হবে। তো তাই আমটাকে ধুয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর যদি জল থাকে আচারটা বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবার আমি আমগুলো মুছে নিয়েছি একদম জল শুকনো শুকনো করে। আর যে লঙ্কাগুলো নিয়েছি সেই লঙ্কাগুলোকেও একদম ফ্রেশ করে পরিষ্কার করে নিচ্ছি জলে ধুয়ে। এবার আমি এই লঙ্কাগুলোকেও ভালো করে মানে মুছে নেব, জল থাকা চলবে না, শুকনো করে একদম মানে ফ্রেশ করে মুছে নিচ্ছি। লঙ্কাগুলোকে আমি একদম জল শুকিয়ে নিয়েছি সুতির কাপড় দিয়ে। তো চলো এগুলোকে এবারে আমি কেটে নেব। আমের এই ডোগা পাশটাকে বাদ দিয়ে দিলাম। আর আমের এই ছিলকা তোলার কোনো দরকার নেই, ছিলকা সমেত আমটা নেব। আর এই আচারটা বানানোর জন্য আমের গাঁট হয়ে গেলে কিন্তু হবে না। আমের এই যে কুশিগুলো দেখো, এটা একদম শক্ত নয়, নরম। আর এই আচারটা করার জন্য এরকম ধরনেরই আম লাগবে। আর গাঁট হয়ে গেলে সেই আমটায় এই আচারটা ভালো হয় না।
আর এই আমগুলা মানে টক, আর এই আচারটা করতে হলে অবশ্যই টক আম নেওয়ার চেষ্টা করবে, কাঁচা মিঠা আমে কিন্তু হবে না। আর এই রকম কাঁচা অবস্থা থাকলে আমের টকের পরিমাণটা একটু বেশি থাকে, আর এর থেকে একটু বেশি গাঁটটা শক্ত হয়ে গেলে তখন আমটা একটু মিষ্টি মিষ্টি হতে শুরু হয়ে যায়, তখন সেই অবস্থায় এই আচারটা কিন্তু ভালো হবে না। তো চলো আমগুলোকে এভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর লঙ্কাগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি আমি। বন্ধুরা, আমগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে লঙ্কাগুলো কেটে নিয়েছি আমি। এবারে আমগুলোকে একটু হামাদিস্তা থেতো করে নেব। আর তোমাদের কাছে যদি চপার থাকে অবশ্যই চপারে করতে পারো, কিন্তু আমার কাছে চপার নেই, তো তাই আমি একটু হামাদিস্তা এগুলোকে থেতো করে নেব। আমগুলোও থেতো করে নেব আর এই লঙ্কাগুলোকেও থেতো করে নেব একই রকমভাবে। তো চলো এগুলো থেতো করে নিই আমি। আম আর লঙ্কা দুটোকেই থেতো করে নিয়েছি। তোমাদের কাছে চপার থাকলে চপারে করবে, আমি হামাদিস্তাতে করেছি। তো চলো এই আচারটা এবারে কীভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। এই আচারটা বানানোর জন্য কিছু মশলা লাগবে, সেই মশলাটা বানিয়ে নেব। কি কি নিচ্ছি মশলাতে সেটা তোমরা দেখে নাও। এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এই চামচের তিন চামচ দিয়ে দিচ্ছি পানমৌরি, পড়ে গেল। এক চামচ দিচ্ছি মেথি, আর এই দু চামচ দিচ্ছি কালো সর্ষে। এই আচারটা বানাতে হলে এই কালো সর্ষেটা ব্যবহার করতে হবে। এবার আমি এটাকে শুকনো খোলায় ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা শুকনো, এই যে ভাজছি, একটা সুন্দর গন্ধ ওঠে, ততক্ষণ পর্যন্ত এটা আমি হালকা আঁচে ভাজবো, যাতে এই মশলাটা যেন না পুড়ে যায়। হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। এর কালারও চেঞ্জ হয়ে গেছে, আর এটা সুন্দর সেন্ট উঠেছে, আর এই সরষাগুলো একটু মানে খটখট আওয়াজ হচ্ছে। এই অবস্থায় এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে ঠান্ডা হতে থাক, মশলাটা এদিকে ঠান্ডা হোক। ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে গুঁড়ো করে নেব। আর এই আচারটা বানানোর জন্য সর্ষের তেল লাগবে, তো আমি দুশো গ্রাম সর্ষের তেল নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পুরোটা দেবো না, কিছুটা রেখে দেবো, যদি কম মনে হয় তখন আবার কিছুটা দেবো। তো আমি দেড়শো গ্রামের মতো দিয়েছি আর পঞ্চাশ গ্রামের মতো রেখে দিয়েছি। এই তেলটাকে একেবারে ধোঁয়া ওঠা করে নেব, হাই হিট করে ধোঁয়া ওঠা করে নেব। তো এখন তেলটাকে ধোঁয়া ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা আমার ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে, দেখে তোমরা বুঝতে পারছো ধোঁয়া উপরের দিকে উঠছে। এই অবস্থা আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নেব।
মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। আর মশলাটা দেখো একবারে কিন্তু মিহি গুঁড়ো করি না, একটু আদো আদো আছে। আর একটু আদো আদো থাকলে আচার খাওয়ার সময় যখন মুখে পড়বে এগুলো, এর মানে স্মেলটা খুব সুন্দর লাগে। তো চলো এইবার আমি সমস্ত কিছু মানে কাজটা করব আচারের। কাঁচা লঙ্কা আর আম যে থেতো করে রেখেছিলাম এই মিক্সিং বুলে নিয়ে নিচ্ছি, সব একসাথে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আমটা। আর তোমরা যখন বানাবে অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করা চলবে না, তাহলে অ্যালুমিনিয়ামের যে একটা কলঙ্ক সেটা উঠে আচারটাকে নষ্ট করে দেবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি আম আর কাঁচা লঙ্কাটাকে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি এক চামচ এমনি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওই চামচেরই ভর্তি ভর্তি তিন চামচের মতো লবণ। আর ওই চামচটা মেপেই আমি একদম ভর্তি ভর্তি চার চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি, যেই মশলাটা আমি বানিয়েছিলাম। এইবার সমস্ত কিছু উপকরণ ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা দেওয়ার পর যখন এটা মাখাচ্ছি একটা সুন্দর কিন্তু স্মেল উঠেছে এই মশলাটার, খুব সুন্দর। তো আমার মশলাটা মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটা একটু রেস্টে রেখে দেবো। যে তেলটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা আস্ত জিরে। দেখো তেলটা একদম হালকা গরম আছে, এক চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। ছোটো চামচের আমি দু চামচের মতো মেথি দিয়ে দিলাম। এইবার আমি ওই চামচেরই হাফ চামচের মতো হিং দিচ্ছি। হিং দিলে আচারটা বেশি দিন ভালো থাকবে আর এর স্বাদও সুন্দর হবে। এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এবারে আমটাকে যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম ওইটার মধ্যে এই তেলটাকে ঢেলে দেব। এবার ভালো করে সমস্ত কিছু উপকরণ এই আমের সাথে মিশিয়ে দেব। দেখো তেলটা কিন্তু আমার একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর তেলের পরিমাণ যদি একটু বেশিও পড়ে যায় কোনো অসুবিধে নেই।
ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এত সুন্দর সেন্ট মানে আসছে সে বলতে পারবো না, দেখে তো জিভে পুরো জল চলে আসছে। কিন্তু এখনও এটা খাওয়ার উপযোগী হয়নি, এর কিছু কাজ আমার এখনও বাকি আছে। তো চলো এটা এবার একটু আমি রেখে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। তো আমি আমটাকে একদম তেলে আর মশলায় দিয়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আমার এখন একটা কাজ বাকি আছে, এই যে কয়লাটাকে আমি আগুনে দিয়ে ধোঁয়া বানাবো। তো কিভাবে বানাচ্ছি তোমরা সেটা দেখো। গ্যাস জ্বেলে নিয়েছি, গ্যাস জ্বেলে নিয়ে ওই কয়লাটাকে ওই গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি। কয়লাটা দেখো আগুন ধরে গেছে। এবার এই কয়লাটাকে আমি নামিয়ে নেব। আর নামানোর সঙ্গে সঙ্গেই নিভে গেছে। এবার এই কয়লাটার উপরে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পর আবারও এটাকে গ্যাসে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু পুড়িয়ে নেব। তো কয়লাটা আমার ধরে গেছে দেখো। এবার আমি এখানে কয়লাটাকে নিভিয়ে দেব। নিভিয়ে দেওয়ার পর এই কাঁচের বয়ামটাকে মানে চটজলদি চাপা দিতে হবে, নাহলে ধোঁয়াটা বেরিয়ে যাবে। দেখো ধোঁয়াটা ভর্তি হয়ে যাচ্ছে। এইভাবে কয়লার ধোঁয়াটাকে আমি বয়ামের মধ্যে মানে আটকে নিলাম। আর এদিকে যে মানে মশলার সাথে আমটাকে মাখিয়ে রেখেছি, দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। আর এর যে মশলার গন্ধটা সামনের থেকে খুব সুন্দর এসেছে। তো ভালো করে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই যে আমি ধোঁয়াটাকে এর মধ্যে আটকে রেখেছি, এইবার আমি এটা খুলবো। আর এর মধ্যে ঝটপট করে এই ধোঁয়া ওঠা বয়ামের ভেতর আমি আচারটাকে ভরে দিচ্ছি। দেখো, আর এই কয়লার স্মেলটা কিন্তু এই আচারে খুব সুন্দর লাগবে খেতে আচারটা। বয়ামে আমি ভরে নিয়েছি, আর কালারটাও কত সুন্দর এসেছে দেখো, আর দেখতেও কত সুন্দর হয়েছে। আর এটা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, এমনি নর্মালে মানে ফ্রিজে না ঢুকিয়ে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। এটা মানে তিন মাস এমনি নর্মালে রাখতে পারবে রুম টেম্পারেচারে, আর বেশি দিন রাখতে হলে ফ্রিজে রাখবে, কোনো অসুবিধে নেই। দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু মানে রুটি, পরোটা, ভাত, খিচুড়ি যে কোনো খাবারের সঙ্গে এটা পরিবেশন করে খেতে পারো। কি স্মেল, মানে কয়লার একটা গন্ধ স্মেল, আর এই যে মশলাগুলো দিয়েছে তার স্মেল, মানে দারুণ লাগছে। এইভাবে মানে এয়ার টাইট করে মাস জুড়ে পুরো সংরক্ষণ করে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই।
তো আমার এই আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে, একদম ইউনিক ধরনের আচার রেসিপি, তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপিটা ট্রাই করো। তোমাদের কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।